কে কি করতে পারে, জনগণের একটা শিক্ষা আন্দাজ হয়ে গেছে। এখন আপনাদের কাছে আমাদের অনুরোধ, শুধু জামাতে ইসলামী না, এই দেশে আরো অনেক ইসলামী দল কাজ করে কোরআনের বিধান চালু করার জন্য। আমার অনুরোধ, আসুন তাদের সবার সাথে মিশে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রিয় দেশে কোরআনের আইন চালু করার জন্য চেষ্টা করি। লাভ কি হবে? লাভ হবে। এই ওমর ইবনুল খাত্তাবের জীবনে অনেক ঘটনা। একবার এক লোক বস্তা ভরা জাকাতের মুদ্রা নিয়ে, দিরহাম দিনার নিয়ে তিনি ঘর থেকে বের হয়েছেন। কারে দিবেন খুঁজতেছেন, হয়রান হয়ে পরিশ্রান্ত হয়ে একটা গাছের নিচে তিনি বিশ্রাম নিচ্ছেন। ঘুম লেগে গেছে, ওই বস্তা মাথার নিচে দিয়ে বালিশ বানায় ঘুমায় পড়ছেন। ঘুম যখন ভেঙেছে, দেখেন যে তার পাশে ওরকম একেবারেই ধুলি মলিন আরেক মানুষ, কাপড় চোপড় একদম ময়লা জুবজুবা হয়ে গেছে এবং তিনি এরকম একটা পুটলা মাথায় দিয়ে তিনি ঘুমাচ্ছেন। এই লোকটার আনন্দে বুক ফুলে উঠল, যাক এখন আমার ভারটা আরেকজনকে সমঝানোর সুযোগ পেয়েছি, সম্ভবত তিনি কোনো গরিব পথিক। বসে বসে অপেক্ষা করছেন তার ঘুমটা ভাঙবো। ঘুম যখন ভাঙলো, সালাম দিলেন, জিজ্ঞেস করলেন, ভাই আপনি কোত্থেকে এসেছেন, কোথায় যাবেন? তিনি বললেন যে আমি কোথায় গিয়ে যাত্রা শেষ করবো আমি জানি না, তবে আমি অমুক জায়গা থেকে যাত্রা শুরু করেছি, হেজাজ থেকে। তখন আগের যে লোকটা তিনি বলতেছেন, ভাই আল্লাহ তোমারে আমার জন্য ফিরিস্তা করে পাঠাইছেন। তো কিভাবে, আমি তো মানুষ, আমি কিভাবে ফিরিস্তা হয়ে আপনার জন্য এলাম? কই যে দেখো, আমি কয়েকটা দিন ধরে পথিক হিসাবে দাঁড়ে দাঁড়ে ঘুরছি, কিন্তু আমার জাকাতের টাকা সমঝানোর লোক পাচ্ছি না। আমার মনে হচ্ছে তোমার প্রয়োজন আছে ভাই, আমি তোমাকে পুরাটা দিয়ে দিতে চাই। ওই লোকটি একটা অট্ট হাসি দিয়ে বলল, যে বোঝা নিয়ে আপনি ঘুরছেন সেই একই বোঝা নিয়ে আমিও ঘুরছি, আমি আপনারটা নিব, আমারটা নিবে কে? কেন? আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে রহমত নেমে আসে, জমিন বরকতময় হয়ে যায়। এই দেশে আল্লাহ রিজেক্ট বাড়ায় দেন, সম্মান বাড়ায় দেন। আমি নিশ্চিত কোরআনের আইন বাংলাদেশে কায়েম হলে নূতন বাংলাদেশই হবে ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ হবে শান্তির, সমৃদ্ধির, ইজ্জতের, নিরাপত্তার। সেই বাংলাদেশ হবে দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত। সেই বাংলাদেশ হবে সকল ধর্মের মানুষের ফুলের বাগান। সেই বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ। কোরআনের আলোকে সেই মানবিক বাংলাদেশ গড়ার কাজই আমাদের কাজ। এর বাইরে আমাদের কোনো ধান্দা নাই। নিজে প্রেসিডেন্ট হব, প্রধানমন্ত্রী হব, মন্ত্রী হব, এমপি হব, হোমড়া চুমড়া কিছু হব, আল্লাহে এটা আমাদের চিন্তায় পরিকল্পনায় নেই। আল্লাহ যাকে দিয়ে কাজগুলো পছন্দ করবেন আল্লাহ যেন তাদেরকে দিয়ে করান। সেই ক্ষেত্রে আল্লাহ যদি আমাকে আপনাকে কবুল করেন আলহামদুলিল্লাহ, কবুল না করলে যে নেক মানুষগুলো চালাবে আমরা সর্বশক্তি দিয়ে তাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এটি হবে আমাদের পবিত্র দায়িত্ব। আসুন তারই আলোকে প্রিয় বাংলাদেশকে আমরা গড়ে তুলি। আপনারা কষ্ট করে এসেছেন, আমাদের কথা শুনেছেন, আমরা আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই।
আরো দেখা হবে ইনশাআল্লাহ। দোয়া করবেন চলার পথে একটা মানবিক বাংলাদেশ নির্মাণের জন্য আমরা যেন হাতে হাত ধরে সকল ধর্ম বর্ণের মানুষ একসাথে কাজ করতে পারি। এই কাজে আমরা আপনাদের একটুখানি ভালোবাসা চাইব, একটুখানি দোয়া চাইব, একটুখানি সহযোগিতা চাইব এবং একটুখানি সমালোচনাও চাইব। ভুল করলে সমালোচনা করে আমাদেরকে সোজা করে দিবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, আল্লাহ তাআলা ভালো রাখুন। ঘরে ঘরে আমাদের সালামটুকুন পৌঁছে দিবেন, দোয়ার দরখাস্ত থাকলো। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রোগ্রামে আপনারা সকল উপস্থিত হয়েছেন, প্রোগ্রামকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করেছেন, এই জন্য সকলকে অসংখ্য মুবারকবাদ জানিয়ে আজকের প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।